আসসালামু আলাইকুম, welcome to Muntasir SaiMum YouTube channel. অনেক দিন পর চ্যানেলে ভিডিও দেওয়া, আশা করি আমি অনেকগুলো স্যুটের ভিডিও দিয়েছি। ভালো মানের স্যুট কোথায় কিনবেন, কিভাবে কিনবেন, কালোর মধ্যে সবচেয়ে কমে সবচেয়ে ভালো মানের স্যুট কোথায় পাবেন, আজকে ডিটেলস আমি আপনাদেরকে জানিয়ে দিব। এটা হচ্ছে আমাদেরই শপ Muntasir SaiMum, আলাদা একটা চ্যানেলে আমি ভিডিওগুলো করে থাকি। এটা হচ্ছে গিয়ে ফুল আউটফিটটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমার রেফারে, মানে আমাদের রেফারেন্সে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে ফুল আউটফিটটা নিতে পারবেন হচ্ছে মাত্র তিন হাজার দুশো টাকায়। প্রোডাক্টের ফুল সেটের প্রাইস ছিল চার হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবেন মাত্র তিন হাজার দুশো টাকা। এটা ব্লেজারটা আছে, কোটি এবং প্যান্ট দুটাই আছে, দেখতে পাচ্ছেন। এই যে ব্ল্যাক কালার একটা স্যুট, প্লেন ব্ল্যাক, যারা প্লেন ব্ল্যাক চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে কোত্থেকে ভালো মানের ব্লেজার কিনবেন, এটা আমাদের থেকে পারচেস করতে পারেন। আর আমি এখানে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজার একশো চল্লিশ পঁয়তাল্লিশ নম্বর। আশা করি আমি আউটফিটটা ফুল আউটফিটটা পরে দেখাচ্ছি, আশা করি আপনাদের পছন্দ হবে। দেখতে পাচ্ছেন, আশা করি ফুল আউটফিটটা আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে মাত্র আউট, এই ফুল সেটটা নিতে পারেন মাত্র তিন হাজার দুশো টাকায়। ব্লেজারটা হচ্ছে ষোলোশো টাকা, প্যান্ট হচ্ছে আপনার আটশো টাকা, কোটিটা আটশো টাকা। ফুল আউটফিটে কোটি আর প্যান্ট যদি আলাদা আলাদা নিতে চান, আপনি আলাদা আলাদা পারচেস করতে পারেন। আর যদি এই ধরনের ভিডিও আরো চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পেজ আছে স্টাইল এন্ড ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।